আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, প্রতিদিনের মতো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে জ্বিন রোগীর পেটের ভিতর চলে যায়, আমি সে সম্পর্কে আলোচনা করব এবং তার তদবিরও আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তার জন্য অবশ্য আমার ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখবেন। সম্মানিত ভাই, একটি কথা না বলে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এ ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে থাকি। ভাই সকল, আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল বিষয়ের দিকে এগিয়ে যাওয়া যাক।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আপনারা অনেকেই অনেক জিনের সম্মুখীন হয়ে থাকেন, আমরাও অনেক জিনের তদবির দিয়ে থাকি, আপনারা অনেকেই ওখান থেকে উপকৃত হয়ে থাকেন, অনেকেই অনেক কিছু লিখেন। তো এখনও অনেকগুলো জ্বিন সম্পর্কে আলোচনা করা আমাদের বাকি রয়ে গেছে। যে সকল ভাই এবং বোনরা এখন পর্যন্ত সেই জিনের তথ্যগুলো পাননি বা তার তদবিরগুলো পাননি, এই জন্য হয়তো অনেকে আপনারা কমেন্টে লিখেন যে হুজুর আমি এই সম্পর্কে জানতে চাইছি, আমি ওই সম্পর্কে জানতে চাইছি। ভাই সকল, আমি বলবো একটু ধৈর্য ধরতে হবে ইনশাআল্লাহ। এটি হচ্ছে Tohid Media, এখানে আপনার মনের কথা, মানে আপনি যে সমস্যায় সম্মুখীন হয়ে আছেন প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করা হয়। তবে সময় লাগবে, একসঙ্গে তো সব কিছু দেওয়া যায় না। মাঝে মধ্যে আমরা আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে সেই বিষয়গুলো আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। আমরা বিশ্বাসী যে আপনি যে সমস্যায় ভুগতে আছেন কোনো না কোনো একটি ভিডিও দেখবেন আপনার সঙ্গে মিলে গেছে, আর সেই ভিডিওর সেই তদবির আপনি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে শিফা দিবেন। আমরা সাধারণত দেখেছি লক্ষ্য করে এই জ্বিন পুরুষদের থেকে মহিলাদেরকে বেশি আক্রমণ করে বা আক্রান্ত করে। মহিলারা বেশি এই সমস্যার সম্মুখীন হয়, কারণ সে মহিলাগণরা যেহেতু পেটে গর্ভধারণ করতে পারে, তাদের পেটে সন্তান আছে, এই জন্য ওর পেটে ঘোরা করাটা বা ওর পেটে বাসা বাঁধাটা এই জিনদের জন্য খুব সহজ হয়ে যায়, আর সেখানে গিয়ে তারা গ্রাস করে ফেলে। তবে পুরুষদের হয় না এমন নয়, তবে তুলনামূলকভাবে যদি দেখতে চান তাহলে দেখবেন যে মহিলাদের অধিকাংশ বা মহিলাদের অতিরিক্ত মাত্রায় হয় এটা। এটা কিভাবে বুঝবেন যে জ্বিন আপনার পেটের ভিতর চলে গেছে কিনা, বা আমার পেটে যে সমস্যাটি হচ্ছে এটা আসলে জ্বিন ঘোড়া বেঁধেছে বা বাসা করেছে বা জ্বিন আপনার ওই নাভির ওই মেন পয়েন্টে গিয়ে বসে গেছে, এটা কিভাবে বুঝবেন আপনারা? আমি কয়েকটি লক্ষণ বলি। অনেক বোন আছেন যারা লক্ষ্য করবেন হঠাৎ আপনার পেটের ভিতর কিছু যেন নড়াচড়া করছে, কিছু যেন নড়াচড়া করছে। অনেকের মনে হতে পারে যে আমার পেটের ভিতরে 2 থেকে 3 মাসের একটি বাচ্চা নড়াচড়া করছে। অনেকের মনে হতে পারে যে আমার পেটের ভিতরে গোল চাকার মতো কিছু নড়াচড়া করছে। অনেকের মনে হতে পারে যে বয়েল মাছ বা চ্যাং মাছ বা আপনার ওই এক একজনের এক এক সাইডের এক একটা মাছের নাম বলা হয়, জানি না আপনাদের সাইডে কোন মাছ বলা হয়, তো এই ধরনের মাছ বা মাছের মতো কিছু নড়ে চড়ে বেড়াচ্ছে আমার পেটের ভিতরে। অনেকের মনে হয় পেটের ডান সাইডে অথবা বাম সাইডে গ গ শব্দ হচ্ছে, মনে হচ্ছে কিছু যেন নড়ছে। এক একজনের এক একটি সিমটম দেখা যায়। অনেক বোন আছেন যারা আশ্চর্য হয়ে যান যে এটা হচ্ছে কি। হ্যাঁ, এই সমস্যা যখন আমরা সম্মুখীন হই প্রথমে আমরা যেটা মনে করি যে মনে হয় আমার পেটে বাচ্চা চলে এসেছে।
তাহলে বাচ্চা পরীক্ষা করার জন্য আমাদেরকে তো পরীক্ষা করতে হয়। আমরা একটি প্রস্রাব পরীক্ষা করি, যার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা প্রেগনেন্সি ধরা পড়েছি কিনা। তবে দেখা যায় আসলে কোনো কিছু প্রেগনেন্সি ধরা পড়ছে না, আসলে আমার পেটে বাচ্চা হয়নি। আমি বারবার রিপোর্টটি করতে থাকি, আমি বারবার ডক্টর সাহেবকে অনুরোধ করতে থাকি যে স্যার দেখেন আমার পেটে কিছু তো নড়ছে, আমি বুঝতে পারছি আমার পেটে বাচ্চা আছে, আপনি একটু দেখেন, আমি এখনও বলছি আমার পেটে একটা অনুভূতি হচ্ছে, এখনও আমার পেটের ভিতরে কিছু নড়ছে, কোনো কিছু নড়ছে, শুধু বাচ্চায় মনে হচ্ছে তা নয়, ওই যে বললাম কয়েকটি কথা বললাম যে এই ধরনের কয়েকটি জিনিসের মধ্যে কোনো একটি জিনিস নড়ছে বা উপর দিকে ঠেলতে ঠেলতে উপর দিকে উঠে চলে আসছে, মনে হচ্ছে যে বাইরের দিকে আসবে। ডক্টর বাবু পেরেশানির মধ্যে পড়ে গেছে, অনেক রিপোর্ট করেও কোনো কিছু ধরা পড়ছে না, ধরা যে পড়ছে না। ডক্টরবাবু যে বলল যে আপনার কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যার যে সম্মুখীন আমি হচ্ছি, কী করেই বা ডক্টরের কথা মেনে নেই, কী করেই বা ডক্টর যেটা বলছে সেটা মেনে নেব। আসলে বাড়ির পরিবাররাও তো ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে তোমাকে তো বারবার রিপোর্ট করছি, কিছু তো নেই বলছে, তারপরও কেন এমন করছো, আসলে তুমি কি নাটক করছো? ভাই নাটক নয়, আমরা জানি যে এই রুগী কিসের সম্মুখীন হয়েছে, আমরা বুঝি যে এই রুগীতে কি আক্রান্ত এই রুগীকে করেছে। তবে ট্রিটমেন্ট হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এর ভালো ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্ট। তাহলে আমরা মোটামুটিভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে যে জিন রোগীর পেটের ভিতরে বসে যায় বা যে জিন রোগীর পেটের ভিতরে একটি বাসা তৈরি করে, সে জিনগুলো মাঝে মধ্যে কী ধরনের আচরণ করতে পারে, সে জিনগুলো কীভাবে আপনাকে ইফেক্ট ফেলতে পারে, সে জিনগুলো কীভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। হ্যাঁ, এই জিন কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী, এই জিন ভয়ঙ্করভাবে আপনাকে গ্রাস করে। শুধু এই জিন ওখানে বসে যাওয়ার ফলে এই জায়গাটাকে ক্ষতিগ্রস্ত করতে তা নয়, তার মস্তিষ্কের মধ্যে ক্ষতিগ্রস্ত করবে, তাকে তার স্মৃতিশক্তি কমিয়ে দিবে, তার ভিতরে একটি ক্রোধ সৃষ্টি করাবে, তার মাধ্যমে অনেক কিছু ভুলভ্রান্ত ভুল কথাবার্তা তার মুখ দিয়ে বার করাবে, তাকে ভুল কাজ করাবে, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবে। রাতে তার ঠিক মতো ঘুম হবে না, তার কোনো সময়তে পায়খানা ক্লিয়ার হবে না, অনেক ডক্টর দেখিয়ে তার এই পেটের সমস্যার সমাধান হবে না, পেটের সমস্যা যেন তার সারা বছর লেগে আছে, পেট থেকে যেন সে শান্তি পাচ্ছে না। অনেকে মনে হয় যেন এই পেটটাকে যদি বাড়িতে ফেলে রেখে দেয় বা বাইরে কোথাও ফেলে রেখে দেয় তাহলে মনে হয় কিছুক্ষণ জন্য আমি শান্তি পাবো। এই নানা রকম বা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন সে হয়ে থাকে। এক কথায় এই পেট সম্বন্ধে যত রকম সমস্যা সব সময় তার হতে থাকে, অথচ রোগ ধরা পড়ে না, অথচ সেখান থেকে ওষুধ খেয়েও সে পরিত্রাণ পায় না। আসলে আপনি লক্ষ্য করবেন হয়তো আপনার পেটের মধ্যে ওই শয়তান জিন প্রবেশ করে ফেলেছে, সে সে জায়গায় একটি বাসা বাঁধেছে, সে সে জায়গাতে ক্ষতিগ্রস্ত করেছে। তাহলে আমাদেরকে এখান থেকে তো বাঁচতে হবে। চলুন, যদি আপনি বুঝতে পারেন যে আসলে জিন আপনার পেটের মধ্যে বাসা বেঁধেছে, জিন আপনাকে ক্ষতিগ্রস্ত করেছে, তাহলে কিভাবে বাঁচবেন? ভাই সকল, এই তদবিরটি করার জন্য কয়েকটি জিনিস আপনাকে প্রস্তুত করতে হবে, কয়েকটি জিনিস। তার মধ্যে আমি প্রথম যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে এক ধরনের কাঁসার বাটি। আমি যেটা বোঝাতে চাইছি আপনাদের, এ ধরনের একটি ছোট্ট বাটি নেবেন, কাঁসা পিতল যা বলে আপনাদের দিকে, আপনারা ভালোভাবে দেখলেন জিনিসটা আপনার কাছে গিয়ে দেখাচ্ছি আমি। জি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কাঁসার বার্তন বলা হয় আমাদের, আপনাদের কি নাম বলে জানি না। তো এ ধরনের একটি বার্তন বা একটি বাটি নেবেন। এখানে কিছু আমল করতে হবে, যে আমলটি খুবই অত্যন্ত জরুরি। আমরা সাধারণত এইগুলোতে আগে থেকে কিছু আমল করে রেখেছি বা রাখি, যাতে আমাদের সহজেই ট্রিটমেন্ট করা বা তদবির করা সহজ হয়। তো আপনারা সাধারণ মানুষ, এই জন্য আপনাকে সেই সময় প্রস্তুতি করতে হবে কিছু আমল আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি মাগরিবের সালাত আদায় করবেন, মাগরিবের নামাজ পড়বেন। তো মাগরিবের নামাজ পড়েছেন মানে তো অজু অবস্থায় আছেন, তো নামাজ টামাজ কমপ্লিট হয়ে গেছে, ওই যে অজু অবস্থায় আছেন সেই সময় আপনাকে এই তদবিরটি প্রস্তুত করতে হবে। আপনি এ ধরনের একটি বাটি নেবেন, তার পাশে একটি বড় বোতলে এক বোতল মতো পানি নেবেন, ফ্রেশ পানি নেবেন, আর আরও একটি বোতলে এক বোতল মতো সর্ষের তেল অথবা জাইতুন অথবা কালো জিরার তেল প্রস্তুত করে নেবেন। সবথেকে ভালো যদি কালো জিরা অথবা জাইতুন তেল পান তাহলে খুব ভালো হয়, যদি না পান তাহলে সর্ষের তেল দিয়ে করবেন। কিন্তু অনেকেই অলিভ বা অলিভ অয়েল যে মার্কেটে তেল পাওয়া যায়, আমি সবসময় দেখছি যে আমার কাছে রুগীরা অনেকে নিয়ে আসছে, ওইটা দিয়ে করবেন না, ওইটা দিয়ে গুণ পাবেন না। মাগরিবের সলাত আদায় করার পর আপনি পশ্চিম দিকে মুখ করে যেভাবে তাশাহুদে বসে থাকেন ওইভাবে বসবেন। বসার পর তিনটে জিনিসকে সামনে রাখবেন, তিনটে জিনিস সামনে রাখবেন মানে পাশে প্রথমে রাখলেন একটি পানির বোতল, তার পাশে রাখলেন তেলের বোতল, আর তার পাশে এই বাটিটা। তিনটে জিনিসকে মুখটাকে খুলে রাখবেন, মানে ফু দিতে হবে ওখানে। এবার ওর মধ্যে আপনাকে কয়েকটি সূরা আছে যা 21 বার করে পড়তে হবে। নোট করুন একটু, তাহলে আপনাদের সুবিধা হবে, খাতাতে নোট করবেন। প্রথমে এই জন্য বলেছি, যদি অসুবিধা হয় তো এটা ভিডিওটাকে একটু থামিয়ে আপনি সেই প্রস্তুতি নিয়ে আবার কিন্তু ওইগুলো করতে শুরু করেন, মানে নোট করতে হবে আপনাকে। তাহলে আপনি সব কিছু রেডি করার পর প্রথমে ওর মধ্যে সূরাতুল ফাতিহা পড়বেন, সূরাতুল ফাতিহা পড়বেন 21 বার, সূরাতুল ফাতিহা 21 বার। তো সূরাতুল ফাতিহা 21 বার পরে 21টা ফু দিবেন, একটা ফু দিবেন তেলে, একটি ফু দিবেন পানির মধ্যে, একটি ফু দিবেন এই বাটির ভিতরে, মানে এই অংশে, এই যে দেখছেন এই অংশে একটি ফু দিবেন, ঠিক আছে? তাহলে একটি ফু তেলে, একটি ফু পানিতে, একটি ফু বাটিতে, 21 বার পরে লাস্টে একবারে ফু দিবেন, 21 বার পরে লাস্টে একবারই ফু দিবেন। হ্যাঁ, যদি কেউ মনে করেন যে 21 বার পরে 21টি ফু দেবো, আলহামদুলিল্লাহ আরও ভালো, যেটা যার জন্য সুবিধা মনে হবে। আচ্ছা, তাহলে প্রথমে সূরা ফাতিহা 21 বার পড়লেন, এরপরে আপনাকে আয়াতুল কুরসি 21 বার পড়তে হবে। আচ্ছা, তারপরে সূরাতুল ফালাক 21 বার পড়তে হবে, তারপরে সূরাতুল নাস 21 বার পড়তে হবে, তারপরে আপনাকে সূরাতুল জিনের প্রথম 5টি আয়াতকে 21 বার পড়তে হবে। 21 বার, এগুলো সব 21 বার করে পড়ে পড়ে প্রত্যেকটা জিনিসের মধ্যে ফু দিতে হবে। লাস্ট যখন ফু দিবেন এই বাটিটার মধ্যে, তখন হালকা এইভাবে, পানির মধ্যে নয়, তেলের মধ্যে নয়, এই বাটিটার মধ্যে। আচ্ছা, তাহলে 21 বার করে প্রত্যেকটা পড়ে নিয়ে রেডি হয়ে গেল। এটা থাকছে, বাকি বোতল দুটো সিপিকে লাগিয়ে দিয়ে ভালোভাবে ওটাকে হিলিয়ে নেবেন, ভালোভাবে প্রস্তুতি করে নেবেন, রেডি একদম কমপ্লিট হয়ে গেল। এবার আপনাকে তদবির চালাতে হবে। যদি পুরুষ হয় তাহলে পুরুষেই পুরুষের করবেন। যদি রুগী মহিলা হয় তাহলে আমি বলবো মহিলার কাজটি মহিলা দিয়ে করবেন। হ্যাঁ, স্বামী স্ত্রী একে অপরের সহযোগিতা নিতে পারেন, স্বামী স্ত্রী একে অপরের করে দিতে পারেন, কিন্তু অন্য কোনো পুরুষ দিয়ে কোনো মহিলার করবেন না। শুয়ে যাওয়ার পর তার পেটের যে অংশ, মানে নাভির যে অংশটা আছে, এই নাভির অংশ থেকে কাপড়টাকে হটিয়ে দিবেন। সামান্য হলে হবে, মানে শুধু নাভির গোল অংশটা আপনাকে কাপড় দিয়ে হটিয়ে দিতে হবে, মানে কাপড়টাকে হটিয়ে দিতে হবে, সম্পূর্ণ পেটটা যেন খালি হয়ে যায়। আচ্ছা, তারপরে এবার ওইখানে প্রস্তুতি করতে হবে, ওই জায়গাতে আপনি করতে হবে। কিভাবে করবেন এটা বুঝিয়ে দিচ্ছি। আপনার ওই যে পানি আর তেল প্রস্তুত করা আছে, ওই পানির মধ্যে থেকে কিছুটা পানি বিসমিল্লাহ বলে ওই নাভির ওপরে দেবেন ছিটিয়ে। ওই তেলের মধ্যে থেকে একটু তেল নাভির উপরে ছিটিয়ে হালকা একটু মালিশ করবেন, হালকা করে ওই এলাকাটায়, ঠিক আছে? বিসমিল্লাহ বলে কিন্তু, হ্যাঁ, হালকা মালিশ করবেন। মালিশ করার পর এই যে বাটিটা আপনার প্রস্তুত করা আছে, এই বাটিটা এইভাবে তার, এটা হচ্ছে নাভি, নাভির একদম ঠিক মিডিল পয়েন্টে এইভাবে বসে বিসমিল্লাহ বলে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার ডান হাতের এই তালুটা এইভাবে দিয়ে একটু প্রেসার সৃষ্টি করবেন, হালকা করে, হালকা করে ডান হাতের তালু দিয়ে একটু প্রেসার সৃষ্টি করবেন। করে এবার আপনি আপনার আমল চালিয়ে যাবেন, এইভাবে ধরে ছাড়বেন না, ঠিক আছে? কি করবেন, এটাকে ধরে হালকা হালকাভাবে প্রেসার সৃষ্টি করছেন আর বলবেন উখরুজ আদু আল্লাহ, উখরুজ আদু আল্লাহ, উখরুজ আদু আল্লাহ। এটি কয়েকবার, নির্দিষ্ট গুনতিতে নয়, কয়েকবার মতো করবেন, কয়েকবার মতো করবেন আর হালকা হালকা প্রেসার সৃষ্টি করবেন, হালকা হালকা প্রেসার সৃষ্টি করবেন। প্রথম দিকে রোগীর হয়তো সমস্যা একটু বাড়তে পারে, একটু ব্যথাগুলো বৃদ্ধি হতে পারে, বা তার পেটের মধ্যে কীরকম ধরনের একটা অনুভূতি হতে পারে, অথবা তার অস্থিরতা বেড়ে যেতে পারে, বা তার মধ্যে একটি ভয় সৃষ্টি হতে পারে, তার মধ্যে একটি ক্রোধ রাগ সৃষ্টি হতে পারে। এক কথায় হচ্ছে বিভিন্ন রকম তার মধ্যে কিছু সিমটম দেখা দিতে পারে। তবে আপনি ভয় পাবেন না আর কোনো মতে ছাড়বেন না। তবে এই প্রস্তুতি করার আগে আপনাকে অবশ্যই নিজের শরীরটাকে বন্ধ করবেন। শরীর বন্ধ সম্পর্কে আমি আমার চ্যানেলে অনেকগুলো আমল দিয়ে রেখেছি, আপনারা সেটি ফলো করবেন, ইনশাআল্লাহ ওখান থেকে শিখে যাবেন। আমি এই ভিডিওটিকে লম্বা করতে চাইছি না। তো শরীর বন্ধ করার পর এই আমলটি করবেন। দেওয়ার পর আপনি চাপ সৃষ্টি করছেন, আর আপনাকে আমি যে শব্দটি বলতে বললাম, যে দোয়াটি বলতে বললাম, উখরুজ আদু আল্লাহ, উখরুজ আদু আল্লাহ, এটি পড়বেন আর প্রেশার সৃষ্টি করবেন। হ্যাঁ, এই সময়তে আপনাকে রুগী হুমকি দিতে পারে, এই সময় রুগী আপনাকে চোখ দেখাতে পারে, মারার চেষ্টা করতে পারে, বিভিন্ন রকম করতে পারে, কিন্তু আপনি অবশ্যই ভয় পাবেন না, ভীত হবেন না, ধৈর্য ধারণ করবেন। হ্যাঁ, অনেক রুগী আবার স্বাভাবিক হয়ে পড়েও থাকতে পারে, সেটা রুগীর উপরে, রুগীর কেমন ধরনের সমস্যা হয়েছে তার উপর নির্ভর করে সে তার পরিস্থিতি তৈরি হবে। আচ্ছা, এইভাবে সৃষ্টি করতে করতে কয়েকবার নির্দিষ্ট আপনি করতে করতে মোটামুটি আপনার মনটা ভরলো যে হ্যাঁ, আবার রুগীটা কিছুটা শান্তি অনুভব করলো, তখন কিন্তু আপনি এটাকে ছেড়ে দেবেন, ছেড়ে দিলেন। আচ্ছা, এইভাবে আপনি এইটাকে করবেন পরপর 3 দিন। কারো এই তদবিরটি 3 দিন করতে হবে, কারো এই তদবিরটি 7 দিন করতে হবে, কারো 21 দিন করতে হতে পারে। এটি পরিস্থিতি অনুযায়ী, মানে যার যেমন পরিস্থিতি তার তেমন সময় লাগতে পারে। কেউ যদি 3 দিনে আরাম পেয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আর প্রয়োজন পড়বে না। কেউ যদি 7 দিনে আরাম পেয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আর প্রয়োজন পড়বে না। কেউ যদি 21 দিনে প্রয়োজন হয়ে যায় তাহলে আর আলহামদুলিল্লাহ প্রয়োজন পড়বে না। এইভাবে আপনার সমস্যা চিকিৎসার গতি বাড়তে থাকবে, এটা রোগীর কন্ডিশন হিসাবে। আচ্ছা, এই যে চিকিৎসাটি করবেন এটি একদিনই কিন্তু প্রস্তুত করে রেখে দিবেন, প্রতিদিন খালি এই আমলটি করবেন, মানে আবার নতুন করে কিছু পড়তে হবে না এর ভিতরে, বা আবার নতুন করে ওই পানির মধ্যে পড়তে হবে না। আপনি একদিন পরে রেডি করে রেখেছেন, খালি বাটিটাকে সুন্দর করে সাবধানে রাখবেন, রেখে তবে বাটিটাকে খালি রাখবেন না, যখন রাখবেন এইভাবে উঠিয়ে রাখবেন না। যদি উঠিয়ে রাখতে হয় তাহলে কিছু একটি চাপা দিয়ে রাখবেন, অথবা বাটিটাকে এইভাবে উল্টো করে রাখবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এই তদবিরটি চলছে। এবার এর পাশাপাশি আরও একটি, ওই যে পানি আর ওই যে তেল দুটোকে প্রস্তুত করে নিয়েছেন, ওই পানি তেল দুটোকে আপনাকে প্রথম দিন থেকেই ব্যবহার করতে শুরু করতে হবে। এর সঙ্গে কিভাবে, যখনই আপনি গোসল করতে যাবেন ওই যে পানি আছে ওই পানি থেকে একটু পানি বিসমিল্লাহ বলে মিশিয়ে দিবেন। আর এই যে বোতল থেকে এবার পানিটা কমে গেল, সঙ্গে সঙ্গে এক্সট্রা বাড়ি থেকে পানি আপনি আবার ভর্তি করে পূরণ করে দেবেন, মানে বোতলটা সবসময় ভর্তি থাকবে। তাহলে ওখান থেকে একটু করে পানি মিশিয়ে মিশিয়ে আপনি প্রতিদিন গোসল করছেন। প্রতিদিন গোসল মানে মনে রাখবেন আমার জন্য বা এই তদবিরের জন্য যে প্রতিদিন আপনাকে নিয়মিত গোসল করতে হবে তা নয়, আপনি যখন গোসল করবেন মিশিয়ে দেবেন, মানে আপনার ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, আপনি এটা আজকে করলেন না, কোনো সমস্যা নেই, আপনি যখন গোসল করবেন তখন মিশিয়ে দেবেন। আর ওই যে তেলটি প্রস্তুত করেছিলেন সেই তেলটি প্রতিদিন বিসমিল্লাহ বলে দিনে একবার অথবা দুইবার, সকাল সন্ধ্যা দুইবার পেটের ওই যে অংশটা যেখানে সমস্যা হচ্ছে পুরো পেটের হিসেবে হালকা করে বিসমিল্লাহ বলে মালিশ করতে থাকবেন, হালকা করে লাগিয়ে দিবেন। তাহলে প্রত্যেক দিন প্রথম দিনের শুরু থেকে একদম লাগাতার 3 মাস আপনাকে তেল আর পানি ব্যবহার করতে হবে। খাওয়া, গোসল করা, তেল মাখা। কীভাবে খাবেন? দিনে 3 বার করে পানিটা পান করবেন, সকালে, দুপুরে আর রাতে। কিভাবে? একটি গ্লাসে করে নেবেন, ডান হাতে ধরে বিসমিল্লাহ বলে আপনি 3 শ্বাসে পানিটাকে পান করবেন। প্রতিদিন খাওয়ার আগে দিনে 3 বার করে পানি খাচ্ছেন আর মিশিয়ে মিশিয়ে গোসল করছেন, আর তেলটা শুধু রাত্রে এবং সকালে 2 বার করে পেটে হালকা করে মালিশ করছেন। এইভাবে কন্টিনিউ চলবে আপনার 3 মাস লাগাতার। আপনি 2 দিনে ভালো হয়ে যান, আর 5 দিনে ভালো হন, আর 10 দিনে ভালো হয়ে যান, চিকিৎসা কিন্তু আপনার 3 মাস চলবে, ওই যে খাওয়া, গোসল করা, তেল মাখা। হ্যাঁ, বাকি এই যে আমলটি করতে বললাম সেই আমলটির নির্দিষ্ট আমি সময় বলেছি 3 দিন অথবা 7 দিন অথবা 21 দিন। হ্যাঁ, কেউ যদি চান যে আমি এর থেকে বেশি করবো, আরও মজা পাচ্ছি বা ভালো পাচ্ছি, আরাম লাগছে, আরও করি, তা আলহামদুলিল্লাহ করতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ, তবে আমি যা বলেছি এর মধ্যে যথেষ্ট হবে ইনশাআল্লাহ। জি ভাই সকল, তাহলে আমি আপনাদেরকে মোটামুটি এই চিকিৎসাগুলো শিখিয়ে দিলাম। আশা করছি আপনারা বিষয়টিকে সম্পূর্ণ স্পষ্টভাবে বুঝেছেন, কারণ আমি প্রত্যেকটা ভিডিওকে ক্লিয়ার করার চেষ্টা করি, এই জন্য আমার ভিডিওটি সাধারণত একটু লম্বা হয়ে যায়। আপনারা অনেকে হয়তো কষ্ট পান, কিন্তু কিছু করার নাই। আমি চাই যেন আপনার ভিডিওতে বুঝতে কোনো সমস্যা না হয়, এই উদ্দেশ্যে কিন্তু ভিডিও করি, কারণ আমাকে বকতে তো কষ্ট হয়। আমি 5 মিনিটে পারলে আমি 10 মিনিটে যাবো না, কিন্তু তারপরে আপনাকে বোঝানোর উদ্দেশ্যে এটা করতে হয়। জি, তাহলে বুঝতে পারছেন এই আমলটি এইভাবে করবেন। হ্যাঁ, তবে এই আমল করে কি থেমে যাবেন না? কখনো নাই। এই আমলের পাশাপাশি আমি আপনাকে এইটুকু পরামর্শ দেবো, আপনাকে এর পাশে একটি হোমিও চিকিৎসা নিতে হবে। হোমিও চিকিৎসা কেন নেবেন? হোমিও চিকিৎসা এ কারণে নেবেন, যেহেতু jinn অনেকদিন ধরে আপনার পেটের ভিতরে বাসা করে বসে আছেন, ঘর করে বসে আছে, সাধারণ ব্যাপার, এর কারণে আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। পেটের অনেক সমস্যা হবে, লিভারে অনেক সমস্যা হবে, ব্রেনে অনেক সমস্যা হবে, এক কথায় আপনি শারীরিক আর মানসিকভাবে কিছু অসুস্থ হয়ে পড়বেন। আর ওই সময় সঙ্গে সঙ্গে যদি কিছু হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট না নেন বা কোনো মেডিসিনের সাহায্য না নেন, তাহলে কিন্তু আপনার বড় একটি ক্ষতি হতে পারে, বড় একটি সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। তার জন্য ওই সময়টা দাওয়া দোয়া চালাবেন। আমি এইভাবে চিকিৎসা করতে পছন্দ করি। ভালো একজন হোমিও ডক্টরের কাছে পরামর্শ করে এই কথাগুলোকে বলার পর উনি একটা মেডিসিন সিলেক্ট করে দেবে, সেই মেডিসিনটা কন্টিনিউ যতদিন উনি বলছে ততদিন কিন্তু আপনাকে মেডিসিনটা চালাতে হবে।
তাহলেই এখান থেকে সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারবেন। জি, কারণ হোমিও মেডিসিনের মধ্যে কিছু মেডিসিন এই ধরনের সিমটমগুলো আছে, এই ধরনের লক্ষণগুলো আছে। তবে যে সকল ডক্টর এগুলো বোঝেন, ইনশাআল্লাহ আমি ওই ধরনের ডক্টরের কাছে যদি আপনি পড়ে যান তাহলে সে সেই সিমটম অনুযায়ী, সেই লক্ষণ অনুযায়ী আপনাকে সেই মেডিসিন সিলেক্ট করে দেবে। আর তখন দেখবেন আলহামদুলিল্লাহ খুব দ্রুত আপনি এই সমস্যা থেকে বেরিয়ে যাচ্ছেন। যদি এই সমস্যাটা যেটা আপনি মনে করেছেন যে আমার পেটে jinn ঢুকে গেছে, যদি এটা jinn ঢুকে না হয়, আসলে কোনো মানসিক বা শারীরিক কারণে হচ্ছে, তবু আপনার মেডিসিন ব্যর্থ হচ্ছে না। আর যদি সত্যিই জিনের কারণে হয়ে গেছে তাহলে তো আলহামদুলিল্লাহ আমার যে তদবির সেখান থেকে ব্যর্থ হচ্ছে না, তাহলে দুই দিক থেকে ঘিরে ফেলছেন, তাহলে আপনি ব্যর্থ হওয়ার কোনো প্রশ্নই আসছে না ইনশাআল্লাহ। তারপরে সাধারণ মানুষ যদি কোনো ভুল ত্রুটি করে নেন তাহলে অবশ্যই হয়তো ফলটা খুব বেশি পাচ্ছে না। যদি এমন হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে কোনো একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিতে হবে, অভিজ্ঞ একজন হুজুরের কাছে পরামর্শ নিয়ে তার মাধ্যম দিয়ে এই কাজটি করতে হবে। সম্মানিত ভাই, আজকে আমি খুবই ভয়ঙ্কর এবং খুবই মজার একটি আমল দিয়েছি, যা বহু বোনরা এবং বহু ভাইয়েরা এ ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন। কোনো চ্যানেলে আমি আশা করছি এ ধরনের আমল পাবেন না বা এ ধরনের কথাও বলবেন না হয়তো এখন পর্যন্ত, সামনে হয়তো বলতে পারে। জি, আর আসলে বাস্তব আপনারা যে এই সমস্যার সম্মুখীন হয়েছেন এতে এর প্রমাণ হচ্ছেন আপনারা নিজেরাই। আপনারা যারা এ ধরনের সমস্যায় ভুগছেন, আমি বলবো যে প্রত্যেকেই আপনারা এই ভিডিও নিচে কমেন্ট করবেন যে হুজুর আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি, আমার এই ধরনের অনুভব হয় পেটে, আমার এই ধরনের অনুভব হয়, তাহলে কি হবে? আরও যে সকল ভাইরা এই সমস্যা বোঝেনি তাদেরকে হয়তো এটা নতুন মনে হতে পারে, তারা আপনার ওই কমেন্টটি পড়ে বুঝবে যে আমি যেটা বলেছি আসলে এটা বাস্তবে আছে এবং বাস্তবে এর সমস্যার সম্মুখীন অনেক ভাই বোন হয়েছেন, এটা তারা বুঝবে আর সে এটাকে ভালোভাবে ব্রেনে গেঁথে নেবে। এখন সে সেই সমস্যার সম্মুখীন হলে অন্য কোনো সময় যদি এই সমস্যা তাকে গ্রাস করে তাহলে এখান থেকে সে বেঁচে যেতে পারবে ইনশাআল্লাহ। জি সম্মানিত ভাই, আজকের আলোচনাটি কেমন ছিল অবশ্যই বলবেন। যদি আমাদের আলোচনার মাধ্যমে কিছু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের জন্য একটু দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর একটু লাইক অবশ্যই দেবেন। এই জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।